Bollywood king Shahrukh Khan Kajol জুটির জাদু যে আজও এতটুকু ফিকে হয়নি, তার প্রমাণ আবারও সামনে এলো। সম্প্রতি আমেদাবাদে এক জমকালো অনুষ্ঠানে এক মঞ্চে হাজির হয়েছিলেন এই জনপ্রিয় জুটি। সেখানে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে থেকে শুরু করে কুছ কুছ হোতা হ্যায় তাদের জুটির একের পর এক হিট সিনেমার গানের সঙ্গে নাচে মেতে ওঠেন দুজনে। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই নস্টালজিয়ায় ভাসছেন নেটিজেনরা। 90-এর দশক থেকে আজও দর্শকদের মাতিয়ে রাখা তুঝে দেখা তোয়ে জানা সানাম এবং লাড়কি বাড়ি আনজানি হ্যায় এর মতো গানের সঙ্গে পারফরমেন্স দেন তারা।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
পুরনো দিনের চেনা মেজাজে হাঁটু মুড়ে বসে কাজলের হাতে ফুলও তুলে দেন কিং খান। এরপরেই মঞ্চে দুই বন্ধুর আলিঙ্গনের মুহূর্তে ছুটে এসে তাতে সামিল হন পরিচালক করণ জোহরও। সেই ছবি ও ভিডিও নিয়েই বর্তমানে সোশ্যাল মিডিয়ায় চলছে জোর আলোচনা। অনেকেই দাবি তুলেছেন ফের একবার বড় পর্দায় শাহরুখ কাজলের জুটিকে দেখতে চান তারা। প্রসঙ্গত 1993 সালে বাজিগর সিনেমায় প্রথমবার একসঙ্গে কাজ করেছিলেন শাহরুখ ও কাজল।
का मैं दिलबर बाजीगर मैं।
এরপর বহু সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তারা। তবে 2016 সালে মুক্তি পাওয়া দিলওয়ালে ছবিতে শেষবার জুটি বেঁধেছিলেন এই দুই তারকা। দশক পেরিয়ে ফের শাহরুখ কাজল জুটিকে একসঙ্গে দেখা যাবে কিনা সে উত্তর দেবে সময়। তবে আপাতত সেসব নিয়ে না ভেবে নস্টালজিয়ায় ব্যস্ত তাদের অগণিত অনুরাগী। Taslima Akter Shimu, SBS Bangla.
थी तन।